হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp share করব, সেটা হচ্ছে 19 জানুয়ারি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী ডিজাইন। সেই ডিজাইনটা হচ্ছে এটা। আপনারা এই ডিজাইনটা আমার এই ভিডিও থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে আরো চারটা নেতার ছবি বসাতে পারবেন। আমি আপনাদেরকে সেটা প্রসেসে ভিডিওর মাধ্যমে প্রসেসটা দেখা দিচ্ছি। আপনাদের এই ডিজাইনটা ডাউনলোড করতে হলে এখান থেকে 300 ঘর পাসওয়ার্ড পাবেন এবং লাইক কমেন্ট করে এই ডিজাইন লাইক এবং কমেন্ট এই দুইটা স্ক্রিনশট করে আমাকে পাঠাতে হবে। এই ডিজাইনটা শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারাই শুধুমাত্র এই ডিজাইনটা পাবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই এই ডিজাইনটা আপনিও ফ্রিতে পেতে পারেন যদি আমার সাবস্ক্রাইব হয়ে থাকেন। এই ডিজাইনটা কাস্টমাইজ করার জন্য আপনারা তো জানেন পিক্সেল ল্যাবস অ্যাপসটা লাগবে। প্রথমে আমি পিক্সেল ল্যাবে চলে গেলাম। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন plp তে ক্লিক করব। এরপর আপনারা আবার ওপেন plp তে ক্লিক করবেন, তাহলে ওই আপনার এই ডিজাইনটা আপনার যেখান থেকে ডাউনলোড করছেন, আমি লিঙ্ক দিচ্ছি, ওইখান থেকে আপনি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করছেন, সেটা আপনার ডাউনলোড ফাইলে চলে যাবে। সেই ডিজাইনটার নাম দিয়েছি জিয়াউর রহমানের 90তম জন্মবার্ষিকী। সেই ডিজাইনে ক্লিক করলাম আমি। সেই ডিজাইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হলো। আমি আপনাদেরকে বলেছি এখানে আরো চাইলে চারজন নেতার ছবি অ্যাড করতে পারবেন, সেজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অ্যাড করবেন। আমি এটা একটু ছোট করে নিলাম, এভাবে এভাবে দিয়ে দিলাম। এরপরে এখানে ক্লিক করার পর আমি একটু গণ নিয়ে নিচ্ছি, ছোট্ট একটি গণ নিয়ে নিব যেন আমি ছবিটা বসাইতে পারি। আমি এই ঘরটা নিয়ে নিলাম। এই ঘরে আমি একটা ছবি বসাইবো। এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বসাবেন। এবার পরে গ্যালারি থেকে একটা আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন না, আমার এই ভিডিওতে থাকবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার এই ডিজাইনে আমার চ্যানেলের মধ্যে ওই লিঙ্কটা পেয়ে যাবেন। আপনি ওখান থেকে চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভটা করে নিতে পারেন। আমি একটা ছবি নিলাম, এই ছবিটা আমি এখন বসাই দিব। এটার কালারটা আগে সেম ভাবে করে নি। কালারটা আপনারা করবেন আপনাদের যিনি নেতা আছে ওনার ড্রেসের কালারটা যেরকম সেভাবে দেওয়ার চেষ্টা করবেন, যেন একটু আকর্ষণীয় লাগে ডিজাইন গিয়ারটা দেখতে। আমি করে নিলাম। এরপরে লেয়ারে ক্লিক করে এখানে আপনি একটা সাদা শেড দিয়ে দিবেন।
এখানে যেহেতু সাদা শেড দিলে দেখা যাচ্ছে না, এখানে অন্য কালার শেড দেওয়ার আমি চেষ্টা করব, যেমন লাল, এই সরি ওইখানে না, যেমন আমি একটা লাল কালার শেড দিয়ে দিই, এই কালারটা দেখা যাচ্ছে এখন লালটা। সেম এভাবে দিতে পারবেন। এরপরে আপনি ডবল করে নেবেন, এভাবে কপি করে ডবল করে নিলাম আমি। আপনারা আপনাদের নেতার ছবি দিয়ে ডবল করে নেবেন, শুধু এটাই কপি করলে হবে। এরপরে এটা বসাই দিবেন আপনাদের মন মতো করে। এরপরে এই ডিজাইনটা এখানে বসাই দিবেন। এভাবে দেওয়ার পর এখানে আরো দুইটা দিতে পারবেন, আমি অতটুকু দেখাচ্ছি না। যদি আপনাদের দুজনের ছবি দিতে হয় তাহলে এভাবে দিবেন, এভাবে করে নেবেন। এরপর এখানে সবকিছু কাস্টমাইজ করতে পারবেন, আপনি নামটাও পরিবর্তন করতে পারবেন। লেয়ারে ক্লিক করবেন, এখানে দেওয়া আছে সালাউদ্দিন আহমেদ, এই নামটাতে আনলক করা আছে, আপনি আনলক করে নেবেন। এরপরে এখানে ডবল ক্লিক করবেন, এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি জাস্ট একটা নাম লিখে দিচ্ছি। আমি এমনি সাকিবুল লিখে দিলাম। এরপরে যদি আপনার নামটা ছোট হয় একটু বড় করে নেবেন এভাবে। এরপরে সেম ভাবে এখানে ডবল ক্লিক করে এই নামটা কেটে দিবেন, আপনি আপনার পদ পদবিটা লিখে দিবেন। আমি এমনি লিখে দিলাম টাইপিং করে, এভাবে করে দিবেন আর কি। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, এখান থেকে পিএনজিতে দিবেন, এরপরে আলট্রাতে দিবেন, এরপর সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অনুমতি ব্যতীত এই ডিজাইনটি কেউ দয়া করে বিক্রি করবেন না, আপনার নিজের কাজে লাগান, আপনি নিজের ডিজাইন তৈরি করেন। আপনাদেরকে আমি ফ্রিতে ডিজাইন দিই, আপনারা যদি সেটা আমাকে না জানিয়ে প্রতারণা করে ইউটিউব চ্যানেলে পোস্ট করে দেন বা আপনি নিজেই তৈরি করে অন্যজনকে দেন, তাহলে তো সেটা আমার জন্য মঙ্গল নয়। সেদিকেও একটু লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।